ইডি দফতরে হাজিরা শেখ শাহজাহানের স্ত্রীর। সকালে ইডি দফতরে হাজিরা দেন তসলিমা বিবি। রাত সাড়ে নটা নাগাদ ইডি দফতর থেকে বেরোন তিনি। অর্থাৎ একটা ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়, একটা ম্যারাথন জিজ্ঞাসাবাদ পর্বের মুখোমুখি হন শেখ শাহজাহানের স্ত্রী। কারণ সকালে তিনি ইডি দফতরে যান এবং রাত নটায় তিনি বেরোন।
কিছু বলতে পারবেন তসলিমা? শেখ শাহজাহানকে গ্রেপ্তার জানতেন তসলিমা? আপনি তার কিছু বলতে পারবেন? দীর্ঘদিন ধরে মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার থেকে শুরু করে সমস্ত বলতে পারবেন? আপনি কিছু বলতে পারবেন তসলিমা? এ বিষয়ে কিছু বলতে পারবেন তসলিমা? শেখ শাহজাহানকে গ্রেপ্তার জানতেন?
কথা বলবো, নান্টু হাজরা রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। নান্টু, একটা দীর্ঘ সময় ধরে ইডির দফতরে থাকেন শেখ শাহজাহানের স্ত্রী, সেক্ষেত্রে একটা ম্যারাথন জিজ্ঞাসাবাদ পর্বের মুখোমুখি হন তিনি, বলা যেতেই পারে।
কিছু বলতে পারবেন? দীর্ঘদিন ধরে মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার থেকে শুরু করে
দেখো, একেবারে আমরা ইডি সূত্রে যেটা জানতে পারছি যে শেখ শাহজাহানের স্ত্রী তাকে কিন্তু আজকে তলব করা হয়েছিল এবং মূলত শেখ যেহেতু শেখ শাহজাহানের বিপুল পরিমাণ সম্পত্তির হদিশ কিন্তু ইতিমধ্যে ইডি পেয়েছে এবং সেই সমস্ত সম্পত্তির বিষয়ে কিন্তু এই তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে এমনটাই আমরা জানতে পারছি।
আপনি কিছু বলতে পারবেন তসলিমা? কিছু বলতে পারবেন তসলিমা? শেখ শাহজাহানকে গ্রেপ্তার জানতেন? আপনি তার কিছু বলতে পারবেন? দীর্ঘদিন ধরে মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার থেকে শুরু করে পারবেন?
সকাল দশটা নাগাদ কিন্তু ইডি দফতরে আসে শেখ শাহজাহানের স্ত্রী এবং তারপরে তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয় এবং রাত নটা নাগাদ তিনি বেরিয়ে যান।
আপনি কিছু বলতে পারবেন তসলিমা?
তবে যেটা বেরোনোর সময় একাধিক প্রশ্ন করা হলে সব প্রশ্নের উত্তর কিন্তু তিনি এড়িয়ে গেছেন, কোনো প্রশ্নের উত্তর তিনি দিতে চাননি।
কিছু বলতে পারবেন তসলিমা? শেখ শাহজাহানকে গ্রেপ্তার জানতেন?
এবং আমরা ইডি সূত্রে জানতে পারছি যে শেখ শাহজাহানের কোথায় কোথায় সম্পত্তি রয়েছে বা তার যে এই আর্থিক যে ডেভেলপমেন্ট এবং এই যে বিপুল পরিমাণ সম্পত্তি তার যে বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে কিভাবে এই বিপুল পরিমাণ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে সেই বিষয়ে তিনি কি জানেন এবং তার পাশাপাশি তার এই যে মাছের ভেড়ি যেগুলো রয়েছে, যেগুলো যেটা অভিযোগ করা হচ্ছে যে দখল করে সেখানে মাছের ভেড়ি করা হয়েছে, সেই বিষয়ে তিনি কি জানেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয় এবং বলা যেতে পারে যে একেবারে ম্যারাথন জিজ্ঞাসাবাদ।
আপনি তার কিছু বলতে পারবেন? দীর্ঘদিন ধরে মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার থেকে শুরু করে পারবেন? আপনি কিছু বলতে পারবেন তসলিমা? কিছু বলতে পারবেন তসলিমা? শেখ শাহজাহানকে গ্রেপ্তার জানতেন? আপনি তার কিছু বলতে পারবেন? দীর্ঘদিন ধরে মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার থেকে শুরু করে পারবেন?
তার কারণ সকাল দশটা থেকে একেবারে রাত নটা পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হয় বলে আমরা ইডি সূত্রে জানতে পারছি।
আপনি কিছু বলতে পারবেন তসলিমা? কিছু বলতে পারবেন তসলিমা?
এবং তার পাশাপাশি যেহেতু তোমাকে জানিয়ে রাখি যে sheikh shahjahan কিন্তু এই মুহূর্তে ইডি দফতরেই রয়েছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শেখ শাহজাহানকে গ্রেপ্তার জানতেন?
নান্টু, এই যে দীর্ঘক্ষণ সময় ধরে একটা জিজ্ঞাসাবাদ পর্ব চললো, ইডি অফিসাররা তারা কি সদুত্তর পেয়েছেন, তারা কি সন্তুষ্ট?
তার
ইডি সূত্রে কি জানা যাচ্ছে?
আপনি কিছু বলতে পারবেন?
দেখো, ইডি সূত্রে যেটা খবর যে এখনো পর্যন্ত যা যা সম্পত্তি বিষয় নিয়েই তাকে কিন্তু প্রশ্ন করা হয়েছে এবং যেটা ইডি যেটা দাবি করছে যে এখনো পর্যন্ত বহু প্রশ্নের উত্তর কিন্তু বাকি রয়েছে এবং সেই বিষয়ে কিন্তু আগামী দিনেও তাকে তলব করা হতে পারে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। তার কারণ যে পরিমাণ সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি কোথায় কোথায় রয়েছে এবং তার এই যে সম্পত্তির উত্থান সেটা কিভাবে হলো, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিনি এই বিষয়ে কি কি জানেন সেই সমস্ত তথ্য কিন্তু নথিবদ্ধ করা হয়েছে বলে আমরা জানতে পারছি।
হুম
তবে আরো প্রচুর প্রশ্ন রয়েছে, আরো অনেক প্রশ্ন ইডির আধিকারিকদের রয়েছে, আর সেই ক্ষেত্রে আগামী দিনেও তাকে ডাকা হতে পারে বলে এমনটাই আমরা ইডি সূত্রে জানতে পারছি।
নান্টু, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।